তাসরিফ তিন হচ্ছে এখন হাকিমুদ্দিন ঘাট থেকে ছেড়ে দৌলতখাঁ ঘাটে যাবে, তারপর আর কোনো লোকাল ঘাট নেই, সরাসরি ঢাকা সদরঘাট যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন সাতটা অলরেডি তিরিশের মতো বাজে। এখন তাসরিফ তিন এই ঘাটে এসেছে, অনেকটা দেরিতে এসেছে, ভাটা আছে যার জন্যে। তবে আজকে ঢাকা সদরঘাট আগে পৌঁছাবে, কারণ রাত্রে মাঝরাতে জোয়ার পাবে। অনেকদিন পর তাসরিফ সিরিজের আসছে লাইভ বা ভিডিও নিয়ে আসলাম। আসলে ওনারা আমাদের সাথে কোনো কন্ট্যাক্টই করে না, ওনাদের শিডিউল পোস্ট পাওয়া যায় না, এই কারণে তাসরিফকে এখন অ্যাভয়েড করা হয়। কেবিন নাম্বার বন্ধ থাকে, তাদের তথ্য পাওয়া যায় না। সো আসলে এই জন্য আমরা হচ্ছে এখন আপডেট দেওয়া থেকে বিরত থাকি তাসরিফ সিরিজের। তাদের কেউ অনলাইনে আছে কিনা তাও জানি না, তাদের পেজও আপডেট হয় না, তাদের কোনো শিডিউল পোস্ট তারা করে না। সো এটা আসলে একটা ভোগান্তি, তাদের ফোন নাম্বার বন্ধ থাকে, লঞ্চ উঠলে সিন্ডিকেটে ভরপুর। সো আসলে এই জন্যই আমরা এখন এই লঞ্চ সিরিজের আপডেট দেওয়া থেকে বিরত রাখছি নিজেদেরকে। তাদের কোনো লোক যদি রেগুলার আপডেট দিতে পারতো তাহলে হইতো। তো তাসরিফ তিন হচ্ছে এখন হাকিমুদ্দিন ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর আরেকটা জিনিস সবচাইতে যেটা, সেটা হলো ঘাট ছাড়ার সাথে সাথে সকল লাইট বন্ধ, মানে পুরা ভূতের বাড়ি। এই জিনিসটা খুবই খারাপ। ভালো গতিতে সামনে আগাচ্ছে তাসরিফ তিন।
পিছনের সাইডটা ডিম জলে রাখছি কি রে, এই সাইডটার তুলে দিলে তো আরো ভালো।